পৃথিবীতে সাতটি মহাদেশ রয়েছে। এশিয়া মহাদেশ বৃহত্তম মহাদেশ। এশিয়া মহাদেশের বৃহত্তম দেশ চীন, আর এশিয়া মহাদেশের ক্ষুদ্রতম দেশ মালদ্বীপ। এশিয়া মহাদেশের দেশের সংখ্যা আটচল্লিশটি। বিশ্বের শীর্ষ মেগাসিটি টোকিও, জাপান। এবং আরও একটি মজার বিষয়, পৃথিবীর সবচেয়ে বড় মেট্রোপলিটন শহর টোকিও। শহরের জনসংখ্যা বেশি টোকিও শহরে। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র ইন্দোনেশিয়া। এই যে ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়া। আরও কিছু তথ্য জেনে নেওয়া যাক। এশিয়া মহাদেশকে বিভক্ত করা হয়েছে পাঁচটি অঞ্চলে। এশিয়া তথা পৃথিবীর বৃহত্তম গণতান্ত্রিক দেশ ভারত। জনসংখ্যায় এশিয়ার বৃহত্তম দেশ ভারত এবং মজার বিষয় আয়তন আয়তনে এশিয়ার বৃহত্তম দেশ চীন। এই যে এখন এশিয়া মহাদেশ দেখে নেওয়া যাক, যেখানে বঙ্গোপসাগর, তারপরেই বাংলাদেশ। বাংলাদেশে সবচেয়ে বেশি রোহিঙ্গা প্রবেশ করে দুই হাজার সতেরো সালে। বঙ্গোপসাগরের তার পাশেই পক প্রণালী, শ্রীলঙ্কা এবং ভারত মহাসাগরকে মাঝামাঝি অবস্থা রয়েছে, সংযুক্ত করেছে ভারত মহাসাগর এবং আরব সাগরকে, পৃথক করেছে ভারত ও শ্রীলঙ্কাকে। আবার এই যে ইন্ডিয়া, ভারত, তারপরেই বাংলাদেশ, তারপরেই মিয়ানমার, তারপরে এরপর নিচে Thailand, Malaysia, Indonesia, Japan, Myanmar, চীন, Afghanistan, Iran, Turkmenistan, Saudi Arab, Yemen, Oman, Turkmenistan, Kazakhstan অনেক বড় একটি এরিয়া। আস্তানা দেশের রাজধানী। এই যে এই অঞ্চলে একটি প্রণালী রয়েছে, বাব এল মানদেব প্রণালী, সংযুক্ত করেছে আরব সাগর ও লোহিত সাগরকে, পৃথক করেছে এশিয়া এবং আফ্রিকাকে, আফ্রিকার মধ্যবর্তী জায়গাতে।
এইখানে রয়েছে এই যে কুয়ালালামপুর, মালয়েশিয়া, এই অঞ্চলে এখানে একটি প্রণালী রয়েছে, মালাক্কা প্রণালী, সংযুক্ত করেছে আন্দামান সাগর, ভারত সাগর এবং দক্ষিণ চীন সাগরকে পৃথক করেছে ইন্দোনেশিয়া এবং মালয়েশিয়া এই অঞ্চলে। এই অঞ্চলটা হচ্ছে আরব সাগর, মালদ্বীপ। বিশ্বের সর্বাধিক দ্বীপরাষ্ট্র বলা হয় ইন্দোনেশিয়াকে, এই যেখানে রয়েছে ইন্দোনেশিয়া। ফিলিপাইন সাগর এদিকে, তাইওয়ান দেশ, পূর্ব চীন সাগর, জাপানের রাজধানী টোকিও, জাপান সাগর, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, এই যে পীত সাগর এখানে। এশিয়া মহাদেশের পর্বত সর্বোচ্চ পর্বত নেপাল, এই যে নেপাল এখানে। ভুটানের রাজধানী থিম্পু। নেপাল এবং ভুটান ল্যান্ডলকড কান্ট্রি, এখানে কোনো সাগর নেই। এটা হচ্ছে এশিয়া মহাদেশ। ইরাক, সৌদি আরব, ইরান। জনসংখ্যায় বিশ্বের বৃহত্তম দেশ ভারত। ভারতের রাজ্য আঠাশটি। বঙ্গোপসাগর। প্রিয় দর্শক, আজ আলোচনা করা হলো এশিয়া মহাদেশ সম্পর্কে। এর পরের ভিডিওগুলোতে বিভিন্ন মহাদেশ, অন্যান্য যে মহাদেশগুলো রয়েছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা হবে। এরকম আরও অনেক ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।